তো হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কিন্তু তোমার ভালোবাসায় আমিও ভালো নেই গাইস। তোমরা হয়তো স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ কিন্তু আমার মেন যে অ্যাকাউন্টটা ফ্রি ফায়ার, সেটা কিন্তু গাইস আমার পুরো ব্যান করে দিচ্ছে, মানে পুরোপুরি ব্যান করে না, আমাদের সাত দিন সময় দিছে গাইস। আজকে কিন্তু আমাদের তিন দিন হয়ে যাচ্ছে, আর কিন্তু আমাদের আর চারটে দিন আছে। আর চার দিন পর কিন্তু ফলাফল জানতে পারবো যে গাইস আমাদের আইডিটাকে একদম পুরোপুরি ব্যান করে দিচ্ছে নাকি আইডিটা আমরা পরবর্তীতে আবার দিতে পারবো। গাইস তোমরা তো অনেকে জানো যে আমি আইডিতে কোনো কিছু বাট ইউজ করি না, কিন্তু আইডিটা ব্যান করার উদ্দেশ্য কি সেটাও আমি জানি না গাইস। সেজন্য আমি ভাবছি যে গাইস যে আমার আইডিটা যদি ব্যাক আসে তাহলে আমি লাইভ স্ট্রিমে প্রত্যেক দিন এসে আমি কিন্তু সবাইকে গিভওয়ে কাস্টম দিব। কিন্তু বাট গাইস আমার যে রিয়েল যে ইউটিউব আইডিটা আকাশ গেমিং পয়েন্ট ওই ওয়ান পয়েন্ট টু যে আমার গেমিং যে চ্যানেলটা, এটা কিন্তু গাইস একটু ডিস্টার্ব দিচ্ছে, কারণ এটাতে আমি লাইভ স্ট্রিম করতে পারতেছি না। তাই গাইস আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখছি একটা ইউটিউব আইডির লিঙ্ক, সেখানে যে ওটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে আসবে। ওটাতে যদি একশো সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয়ে যায় তাহলে সবাইকে কিন্তু আমি গিভওয়ে দিব, মানে সবাইকে তো আর দিতে পারবো না, কিন্তু ওখানে লাইভ স্ট্রিমে কিন্তু সবাইকে আমি কাস্টমে একটা গিভওয়ে কাস্টম খুলবো, ওখানে সবাই জয়েন দেবা, যে ম্যাচ বয়ে আসতে পারবে তাকে আমি একটা উইকলি কি লাইট দিব গাইস। এটা কিন্তু প্রত্যেক দিন হবে যদি তোমরা ওই আইডিতে যদি আমাকে একশোটা সাবস্ক্রাইবার যদি কমপ্লিট করে দাও। আর এটা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক দিন রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে গাইস কিন্তু লাইভ স্ট্রিমটা শুরু হবে। তোমরা যারা যারা গিভওয়ে নিতে চাও, যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, তারা অবশ্যই তারা অবশ্যই আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে যে আইডি লিঙ্কটা আছে ওটাতে যে সবাই একটু সাবস্ক্রাইবার উড়াধুরা করে দাও। আর আইডির নামটা আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, সবাই মিলে ওটাও একটু সাবস্ক্রাইবার করে দেবা গাইস। আর সবাই একটুখানি দোয়া করবা যাতে আমার আইডিটা যাতে ব্যাক আসতে পারে।